এক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরের মধ্যে যাচ্ছিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা রাসূলের সাথে ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথিমধ্যে গিয়ে একটা জায়গায় বসলেন, মনে হয় রাসূল ইস্তেঞ্জা করেছেন কিংবা এমনিতে বসেছেন, কেউ কিছু বলতে পারে না বা ভালোভাবে জানে না। অনেক দিন পর আব্দুল্লাহ ইবনে ওমর ওই রাস্তায় দিয়ে যাচ্ছিলেন। ওই রাস্তায় যাওয়ার পর ঠিক যেই জায়গার মধ্যে রাসূল বসছিলেন সেই ঠিক সেই জায়গার মধ্যে গিয়ে তিনি কতক্ষণ বসে থাকলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ও আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি কি এমন করলা? সেখানে তো গুরুত্বপূর্ণ কোনো কিছুই করলা না, প্রস্রাবও করলা না, ইস্তেঞ্জাও করলা না, কোনো বিশ্রামও নিলা না, কিন্তু একটু সময় বসে রইলা, কারণটা কি? তিনি বলেন, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, আমি যখন নবীজির সাথে গিয়েছিলাম আমার নবীজি ঠিক এই জায়গার মধ্যে একটু বসছিল, এজন্য আমি আমার নবীর ভালোবাসায় আমি ঠিক ওই জায়গার মধ্যে কিছুক্ষণ সময় বসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতো তারা।